সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুই এখানে কেন?
না ভাই, ভাই ইয়ে
কি হয়েছে
টাকা কে দিছে?
ভাই? এটা তো আমার টাকা, ওনারা আমার দেশে।
ভাই
ভাই ভাই ভাই
আপনারা না জানি টাকা দিচ্ছেন কেন? ছিল না রে? হ্যাঁ
ভাই, ওনার ব্যবস্থা অনেক সুন্দর।
ওনার ব্যবহার সুন্দর। ওর ব্যাগ কোথায়? ব্যাগ কই?
ভাই ওই যে
নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন, চেক করেন, ব্যাগ চেক করেন, ব্যাগ চেক করেন, নিয়ে আসেন।
ভাই, ব্যাগে কি আছে?
আরে আনেন আগে দেখেন, খোলেন। দেখছেন, দেখছেন কি হলো?
যদি আসতে বড় একটা ইট, আরে দি ভাই ছেড়ে বেরো জুতা। শালার কো, তুই এত বড় বাটপার, পরে আজকে পুলিশে দিব।
আরে দাঁড়ান, ওরে পুলিশে দিয়ে লাভ আছে? আজকেও পুলিশে দেবেন, দুই দিন পরে পুলিশ থেকে ছাড়া পাবে। ওরে পুলিশে দিয়ে কোনো লাভ নেই। ওরে এমন শাস্তি দিতে হবে ওদের সারা জীবন যেন মানুষের মুখ দেখাইতে না পারে। আপনি এক কাজ করেন, আপনি একটা জুতার মালা বানান। এই ভাই, আপনি লাইভে যান।
ভাই
ওরে লাইভে এমন ভাবে ভাইরাল করতে হবে ও যেন আর কাউরে মুখ দেখাইতে না পারে। তোরে আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, তুই আমার কত টাকা মেরে খাইছস? হ্যাঁ, আমার কষ্টের টাকা, আমার গাম পছন্দ টাকা তুই মেরে খাইছস, মিথ্যা কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে তুই এখন আবার এখানে আসছস। হ্যাঁ, কয়টা ম্যাচ থেকে তুই এভাবে মানুষের টাকা মেরে খেয়েছিস বল আমাকে?
ভাই
হুম, তোর খবর আছে। তোরে এমন ভাবে আজকে জুতা মালা পরে ভাইরাল করবো, তোর এই চেহারা যেন আর কারো দেখাইতে না পারিস।
ভাই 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 ভাই
হুম, চোরের দশ দিন, গৃহস্থের একদিন, একটা কথা আছে শাস্ত্রে।
ভাই এটা করেন না ভাই।
পড়া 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 তো। এই আপনি লাইট চালু করেন। আবার এটা খুলতেছে, কত বড় সাহস। তাকা, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
ভাই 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 না ভাই, এটা করেন না ভাই।
তোরে তোরে বহুদিন পরে আমি পাইছি, তুই আমার বহু টাকা মাইরে খাইছস। তুই এরকম কত জনের যে টাকা মাইরে খাইছস কোনো শেষ নাই। এই লাইভ চালু করেন, চালু করছেন, লাইভ চালু করছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দর্শক এই যে দেখুন, ওর মতন কিছু বাটপার, কিছু সিটার ম্যাচগুলোতে যে বিভিন্ন কৌশল অবলম্বন করে তারা সাধারণ মানুষের টাকা হাতিয়ে খায়। আর ম্যাচে যে সকল ভাইরা থাকেন তাদেরকে বলতেছি, আপনারা খুব সাবধান থাকবেন। এই ধরনের সিটার বাটোয়ার থেকে তারা মেসেজে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের সেই মানে এত কষ্টের টাকা, জমানো টাকা, সেই টাকাগুলো তারা হাতায় নেয় মিথ্যা কথা বলে। হ্যাঁ, নানান কৌশল তারা অবলম্বন করে। সাবধান থাকবেন আপনারা, আপনাদেরকে আবারও বলছি সাবধান থাকবেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করার জন্য ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন।